joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভাদ্র মাস শেষে আশ্বিন মাস চলে এসছে, আর আশ্বিন মাসে কি আছে? কৃষ্ণপক্ষিয়ায় মহালয়া পিতৃতর্পণ একটা নিষ্ঠার সাথে কাজ করার জন্য সনাতন ধর্মী মানুষের একটা বিশেষ অনুষ্ঠান আছে এবং এই আশ্বিন মাসের অমাবস্যা পড়েছে। আর এই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ যে আশ্বিন মাসে ভারত বাংলাদেশে অমাবস্যার সময়সূচি কখন, মানে অমাবস্যা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হবে, এবং অমাবস্যা তিথিতে আপনাকে কি কি বিশেষ কাজগুলো করতে হবে এবং কি কি বর্জন করতে হবে, বা এই অমাবস্যা তিথিতে আপনি কি বাড়িতে থেকেই ভগবানের সেবা পূজা করবেন না কোথাও গিয়ে মন্দিরের সাথে যুক্ত হয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা অর্চনা করবেন। কারণ কি, এই যে দু হাজার পঁচিশের এই আশ্বিন মাসে কৃষ্ণপক্ষী অমাবস্যা কবে পড়েছে, যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত এবং আমাদের বৈষ্ণব পঞ্জিকা মতে সিদ্ধান্ত হয়েছে আগামী একুশে সেপ্টেম্বর, হ্যাঁ আপনার রবিবার, ভারতবর্ষের ছুটির দিন আছে, সেদিন ঘোর অমাবস্যা। তাই অমাবস্যা কবে শুরু হচ্ছে, কবে শেষ হবে, এই অমাবস্যার মধ্যে আপনার কী কী করণীয় এবং এই অমাবস্যা তিথিতে কি হচ্ছে মহালয়া পিতৃতর্পণ। যে মহালয়ার মাহাত্ম্য আমাদের পূর্বপুরুষরা, আমরা জানি না কে স্বর্গে গেছে, কে ভগবত ধামে গেছে, কে তার অধোযোনি মানে নরক যন্ত্রণায় গিয়ে তারা খুব কষ্ট, তাদের আত্মাগুলো কষ্ট পাচ্ছে, আমরা কেউ জানি না, কারণ আমরা জাতিস্বর নই, ত্রিকালজ্ঞ নই। তাই এই যে সাতই সেপ্টেম্বর থেকে যে পূর্ণিমা শুরু হয়েছে, ভাদ্র পূর্ণিমা, হ্যাঁ সেই থেকে আপনার একুশে সেপ্টেম্বর পর্যন্ত এটা পিতৃপক্ষ। এই সময় কি হয় যে আমাদের পূর্বপুরুষ পিতৃপক্ষ যারা আছে তারা কি হয়েছে, তারা একটু জল পাওয়ার আশায় তাদের আত্মাগুলো আমাদের চারিপাশে এসে ঘোরাফেরা করছে। তাই কেউ যদি নিষ্ঠা সহকারে নিয়ম সহকারে বৈদিক মন্ত্র উচ্চারণ বা শুদ্ধ ব্রাহ্মণ পণ্ডিতের মাধ্যমে, শুদ্ধ ব্রাহ্মণ কারা? যারা সবসময় ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করেন, ভগবানের ধর্ম প্রচার করেন, ভগবানের গাইডলাইন মেনে চলেন, তারাই কিন্তু শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব। আজকে কিন্তু আমরা তথাকথিত সমাজের চারিপাশে অনেক ব্রাহ্মণদের দেখছি, কিন্তু নিজেরাই শুদ্ধ নয়, কিন্তু অন্যদেরকে শুদ্ধ করবে কি করে? তাই আপনি চেষ্টা করবেন যারা এই একুশে সেপ্টেম্বর মহালয় পিতৃতর্পণ করবেন, হ্যাঁ ভোরবেলায় গঙ্গায় বা যমুনায় বা পরিষ্কার জলাশয় বা বাড়িতে যেখানেই করুন চেষ্টা করবেন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের হ্যাঁ সংস্পর্শে থেকে তাদের মুখ থেকে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে কৃষ্ণ প্রসাদ সাথে রেখে আপনারা এই পিতৃতর্পণ করবেন। কিন্তু আজকের ভিডিওটা বিশেষ মাহাত্ম্য কি, যে অমাবস্যার সময়সূচি কি, অমাবস্যার দিন আপনি কি কি করবেন, আর এই অমাবস্যায় আপনি কোন খাবারগুলো গ্রহণ করলে দুঃখ একদম অবধারিত, কখনো দুঃখ আপনার সংসার থেকে হ্যাঁ আপনাকে ছেড়ে যেতে চাইবে না, একদম চুম্বক আর লোহার মতো এরকম আকর্ষিত দুঃখ আপনাকে আঁকড়ে থাকবে। কেন বলছি বলুন তো? আজকে দেখেন প্রতিদিনই আমাদের এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের কিছু না কিছু তার সন্তুষ্টি বিধানের জন্য কাজকর্ম থাকে, কিন্তু আমরা কেউ মানছি কেউ মানছি না। তাই যারা ভগবানের নিয়মকানুন মানছেন তারা হলেন সুর, আর যারা ভগবানের নির্দেশগুলো না মানছে তারা হলো অসুর। এই কলিযুগে দেখেন একটি দেহেই কিন্তু হ্যাঁ সাধুও আছে অসুরও আছে। সেটা আপনার জীবনটা আপনি কিভাবে পরিচালিত করবেন সেটা আপনাকে নির্ধারণ করে নিতে হবে। তাই যেহেতু এই আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া অমাবস্যার খুব বিশেষ মাহাত্ম্য, যেহেতু মহালয়া, তাই সেদিন আপনি এই এই খাবারগুলো বর্জন করবেন। আজকে আমি ভিডিওতে দিয়ে দেবো। কারণ কি, আমরা যদি জাগতিক সুখ নিয়ে ব্যস্ত থাকি, প্রতিদিনের মতোই চলাফেরা করি, তাহলে কি হবে, আমাদের জীবনের কখনো অর্থ কষ্ট দূর হবে না, দুঃখ দূর হবে না। আমরা গাধার মতো কুলুর বলদের মতো সারাদিন পরিশ্রম করে যেতে পারবো, কিন্তু আমরা জীবনের কখনো কোনো পরিবর্তন করতে পারবো না। তাই আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করবেন এবং কিছুক্ষণ আমার সাথে থাকুন। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত তথ্য আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে। এই যে দু হাজার পঁচিশের আশ্বিন মাসে যে অমাবস্যা শুরু হচ্ছে কবে? কুড়ি তারিখ। কুড়ি তারিখ মানে শনিবার। শনিবার রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে অমাবস্যা তিথি শুরু হবে, থাকবে সারা রাত সারা দিন। এবং একুশ তারিখ রবিবার আপনার অমাবস্যা ছেড়ে যাবে, আপনার রাত্রি আবার এগারোটা তেইশ মিনিটে। এই যে চব্বিশ ঘন্টারও বেশি অমাবস্যা থাকবে, তো অমাবস্যাতে আমাদের কি করণীয় আগে জানতে হবে। অমাবস্যাটা কেন হয়? আমরা এই যে ভগবান শ্রীকৃষ্ণ সূর্যদেব বিবস্বানকে যে আকাশে সেটিং করে রেখেছেন, তার আলোয় পৃথিবী আলোকিত হয় এবং অন্যান্য গ্রহগুলো আলোকিত হয়।
সূর্য হল একটা গ্রহ, কিন্তু এই যে চাঁদ আছে সেটা হলো উপগ্রহ। সূর্যের আলোয় কিন্তু চাঁদ আলোকিত হয়। তাই পৃথিবীর ঘূর্ণয়নের ফলে সূর্যের চারিপাশে কিন্তু পৃথিবীটা সবসময় ঘুরছে। সে ঘূর্ণয়নের ফলে কি হয়, চাঁদ কখনো সূর্য থেকে অনেকটা দূরে চলে যায়, তখন হয় কি হয়, অমাবস্যা। অমাবস্যা রাত্রিতে দেখবেন সন্ধ্যার পরে গুটগুটে অন্ধকার থাকে, আকাশে আপনি চাঁদকে দেখতে পাবেন না। আর এই চাঁদ ঘুরতে ঘুরতে যখন সূর্যের কাছাকাছি আসে তখন সেটা হয় পূর্ণিমা। তাই প্রত্যেক মাসে কৃষ্ণপক্ষিয়ায় হয় আপনার অমাবস্যা আর শুক্লপক্ষিয়া হয় পূর্ণিমা। তাই দু হাজার পঁচিশের আশ্বিন ভাদ্র মাসের আপনার এই যে শনিবারে অমাবস্যা শুরু হয়ে রবিবারে থাকবে, আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি সময়টা, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তাই এই অমাবস্যাতে আপনাকে বিশেষ কিছু কার্যক্রম করতে হবে, বিশেষ করে খাবার দাবার, হ্যাঁ, চলাফেরা তো করতেই হবে। আপনি আমিষ জাতীয় যত আমিষ, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, যে আমিষ জাতীয় যত দ্রব্যগুলো আছে অবশ্যই সেটা বর্জন করবেন। কেন বর্জন করবেন? এই একুশে সেপ্টেম্বর রবিবার তিনটে তিথি কাজ করেছে। একটা হলো মহালয়ার পিতৃতর্পণ, এরপরে দেবীপক্ষ শুরু হবে, হ্যাঁ, আরেকটা হচ্ছে অমাবস্যা, আরেকটা হচ্ছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণটা যদিও আমাদের ভারত, বাংলাদেশ, এশিয়া মহাসাগর অদৃশ্য, এটা হবে আপনার আটলান্টিক প্রশান্ত মহাসাগরের ওই পাশে, তাই সেটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু এই অমাবস্যা এবং পিতৃপক্ষের দিন যদি কেউ আমিষ আহার গ্রহণ করেন তাহলে কি হবে, ভগবানের আমরা কৃপা সঞ্চয় করতে পারবো না। কলিযুগে দেখেন ভগবানকে সেবা করা সহজ, ভগবানের কৃপা পাওয়া সহজ, ভগবানকে সন্তুষ্ট করা সহজ, কিন্তু আমরা সহজ পথগুলো আমরা ইউটিউবের মাধ্যমে প্রচার করছি ঠিকই, কিন্তু হয়তো অনেকে মানছেন, অনেকে মানছেন না। তাই আপনারা পৃথিবীর যে যেখান থেকে আমার আজকে এই এই আশ্বিন আপনার অমাবস্যা দু হাজার পঁচিশের এই ভিডিওর কথাগুলো শ্রবণ করছেন, আপনার সবার কিন্তু এই একুশে সেপ্টেম্বর আপনার রবিবার, হ্যাঁ, সমস্ত প্রকার আমিষ আমিষ জাতীয় দ্রব্য বর্জন করবেন, তাহলে কিন্তু আপনার সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তাহলে কি খাবেন? কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করবেন। হ্যাঁ, যদি আপনার বাড়িতে ছুটির দিন আছে রবিবার, হয়তো বাবা মা আমিষ খেতে চাইবে, সন্তানরা খেতে চাইবে না, বা সন্তান খেতে চাইলে বাবা মা খেতে পারবেন না। তাই কারো যদি এই একুশে সেপ্টেম্বর অমাবস্যা এবং মহালয়ার দিন বাড়িতে থেকে আপনার কৃষ্ণ প্রসাদ বা আমি নিরামিষ আহার করতে অসুবিধা হয়, যদি আপনার নিকটস্থ কোনো iskcon মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ থেকে থাকে, আপনি সেখানে সংযুক্ত হন। সামান্য অর্থের বিনিময়ে আপনি সারাদিন শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণদের সংস্পর্শে থেকে বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করে আপনি নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার কিন্তু একটা সুবর্ণ সুযোগ পাচ্ছেন। কারণ অমাবস্যাতে কি হয়, আপনার এই পৃথিবী ধরণীতে, হ্যাঁ, বিশেষ করে একটা কালো ছায়া, কালো প্রলেপ পড়ে থাকে। তাই আমরা যদি এই অমাবস্যার দিন আমিষ দ্রব্য বর্জন করি, আমাদের সমস্ত দুঃখ, অভাব, অনটন, কষ্ট সব কিছু দূর হবে। ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি কৃপা করবে। আরও কিছু বর্জন করতে হবে, হ্যাঁ, দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া এগুলো বর্জন করবেন। তারপরে আপনার যে নেশাজাত দ্রব্য, আজকে যেটা প্রত্যেকটা পৃথিবীর মানুষকে সনাতন ধর্মে বলুন, অন্যান্য ধর্মের বলুন, নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। মদ, বিড়ি, পান, সিগারেট, গুটকা, চা, খৈনি, কি না নেশা চলছে আজকে পৃথিবীতে। সমস্ত কিছু নেশা বর্জন করতে হবে। এই একুশে সেপ্টেম্বর আপনার রবিবার মহালয়া পিতৃতর্পণ এবং অমাবস্যার দিন, এবং অবৈধ সঙ্গ যেটা আজকে খুব চারিদিকে হচ্ছে, সেগুলো আপনারা বর্জন করবেন। তাহলে আপনারা কিন্তু সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে যারা যারা পিতৃতর্পণ করবেন, মহালয়া করবেন, তারা তো অবশ্যই আমিষ দ্রব্য একদম বর্জন করবেন, ছোবেনও না, কৃষ্ণ প্রসাদ এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং আপনি যখন পূর্বপুরুষের উদ্দেশ্যে গঙ্গায় বা যে কোনো জলাশয় নেমে দক্ষিণমুখী হয়ে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে, আপনার নাম গোত্র উচ্চারণের মাধ্যমে আপনি পিতৃপুরুষকে যখন তর্পণ করবেন, জল দান করবেন, পিণ্ডদান করবেন, তখন কি করবেন, সাথে কিন্তু একটু কৃষ্ণ প্রসাদ রাখবেন। যদি বাড়িতে আপনার রাধাকৃষ্ণকে পূজা দিয়ে ভোগ নিবেদন করতে অসুবিধা হয়, তাহলে আপনি একটু মন্দিরে চলে যান, iskcon মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির, সেখানে যারা পূজারী আছে তাদেরকে বলুন একটু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে পূজা দিয়ে একটু প্রসাদ তৈরি করে দিতে, তারা আপনাদেরকে দেবে। তবু আপনি তর্পণের সময় বিশেষ মাহাত্ম্য, যদি ভগবান শ্রীকৃষ্ণের নিবেদিত প্রসাদ আপনি সাথে না রাখেন, ফল বা মিষ্টি জাতীয় কিছু, তাহলে কিন্তু তর্পণ ক্রিয়া আপনার সঠিকভাবে সম্পন্ন হবে না। আজকে দেখেন অনেকেই দেখবেন এই একুশ তারিখ আপনার রবিবার, হ্যাঁ, অমাবস্যা তর্পণ অনুষ্ঠানে মহালয়া তর্পণ, দেখবেন গঙ্গায় গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তর্পণ করছে, কিন্তু কজন সঠিকভাবে করতে পারছে? আজকে আমরা ধর্ম করছি ঠিকই, কিন্তু আমাদের সঠিকভাবে হচ্ছে না। তাই সঠিকভাবে আপনি কম করুন, তাও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্ত মাতাজিরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়া তর্পণ এবং অমাবস্যার দিন, হ্যাঁ, সময়সূচিটা এখন জেনে নিন। আর আপনারা অবশ্যই সমস্ত প্রকার আমিষ জাতীয় দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য, অবৈধ যে কার্যক্রমগুলো আছে এগুলো বর্জন করে সুন্দরভাবে পিতৃপুরুষ উদ্দেশ্যে তর্পণ করুন এবং অমাবস্যার দিন সবাই ভালো থাকুন। আর বিশেষ করে গর্ভবতী মায়েরা, আপনারা যদি এই অমাবস্যার দিন মন্দিরে যেতে না পারেন বা তর্পণ কাজে কেউ অংশগ্রহণ করতে নাও পারেন, আপনারা কি করবেন, বাড়িতে থাকবেন, দিনে নিদ্রায় যাবেন না, ঘুমাবেন না, হ্যাঁ, সোজা হয়ে বসে থাকবেন। অমাবস্যা তো, হ্যাঁ, ভগবানের স্তব স্তুতি করেন। কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। যদি আঙুল ব্যাকা করতে অসুবিধা হয় তাহলে আপনারা কী করবেন, মুখে উচ্চারণ করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করুন বেশি বেশি করে। তারপর তারপরে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে আশীর্বাদ করুন, যাতে সে এই পৃথিবীতে এসে একজন কৃষ্ণ ভক্ত হতে পারে। আজ এই কৃষ্ণ ভক্ত কিন্তু দুর্লভ। হ্যাঁ, কৃষ্ণ ভক্ত যদি কোনো সংসারে হয় তাহলে তার পেছনের এবং আগের সমস্ত পূর্বপুরুষ তাদেরকে উদ্ধার করতে পারে। কারণ কৃষ্ণ ভক্ত যে বাড়িতে থাকবে সেই গৃহটা একটা সৎচিত আনন্দ থাকে। ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় সে বাড়িতে আপনি বসবাস করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে অমাবস্যার সময়সূচিটা জেনে নিন। আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey. ভক্তরা মাতাজিরা, অমাবস্যা তিথি শুরু কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তেসরা আশ্বিন শনিবার, আশ্বিন মাসের অমাবস্যা। রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট থেকে অমাবস্যা শুরু হবে এই আশ্বিন অমাবস্যা ভক্তরা মাতাজিরা। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চৌঠা আশ্বিন রবিবার। তাহলে শনিবার রাত্রে শুরু হচ্ছে, রবিবার রাত্রি বারোটা তেইশ মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। এবার গঙ্গা স্নানের শুভ সময়, এই মহালয়ার তর্পণে যে গঙ্গা স্নান আপনারা করবেন সেই শুভ সময়টা হলো একুশে সেপ্টেম্বর রবিবার সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু হবে। থাকবে গঙ্গা স্নানের সময় সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। একটু কম সময় আছে, আপনারা অবশ্যই গঙ্গা স্নান করার চেষ্টা করবেন। এবার তর্পণের শুভ সময়, যেটা মহালয়া তর্পণের সঠিক সময় বৈষ্ণব এবং চান্দ্রপঞ্জিকা মতে একুশে সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটা চুয়ান্ন মিনিটের পর থেকে এই তর্পণের শুভ সময় শুরু হবে, থাকবে দুপুর দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত। তাই আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে পৃথিবীর যে যেখানে আছেন চেষ্টা করবেন গঙ্গা স্নান করার, নাহলে পবিত্র জায়গায় স্নান করবেন।
চেষ্টা করবেন পবিত্র স্থানে আপনারা তর্পণ করবেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।